সালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, সলিংমুর এলাকায়, সলিংমুর বাজার থেকে 1 কিলোমিটার দূরে। এই যে সুন্দর বাউন্ডারি করা, একদম সম্পূর্ণ বাউন্ডারি, এবং এই রাস্তাটা জমির একদম সাইড দিয়েই আসছে। এখানে টোটাল হচ্ছে 19.25 শতাংশ, মানে 19.25 শতাংশ জমি, সম্পূর্ণ উঁচু জমি। এখন এখানে যে কোনো সময় বাসা বাড়ি করলে ভাড়া চলবে। জমির মালিক হচ্ছে একজন, খাজনা খাসি সবকিছু আপডেট,
এইটা ধরে রাখছে একটা খেজুর আগে।
সম্পূর্ণ স্কোয়ার জায়গা এবং সুন্দর করে বাউন্ডারি করে সীমানা দেওয়া আছে। জমিটা হচ্ছে ব্যাংকে মর্গেজ দেওয়া আছে, সুতরাং কোনো ধরনের কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নাই এবং তারা হচ্ছে ব্যাংকের ঝামেলা শেষ করেই দিবে। এই হচ্ছে জমিটা,
এটা কিনছেন নাকি?
না না, এই হচ্ছে জমি। ঢাকা থেকে যারা আসবেন, ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামতে হবে। মাওনা চৌরাস্তা থেকে পশ্চিম দিকে ফুলবাড়িয়া রোডটা, যে রোডটা গেছে এটা দিয়ে আসতে হবে 3 কিলোমিটার। তারপর হচ্ছে সলিংমোড় বাজার, সলিংমোড় বাজার থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্ব এই জমিটা। এটা হচ্ছে একটা সরকারি রাস্তা, এটা হচ্ছে সরকারি রাস্তা, এটা হচ্ছে 12 ফিটের একটা রাস্তা। তো উনি আবার এদিক দিয়া ওনার জমির জন্য এই যে এইটুক রাস্তা উনি আগে কিনে রাখছিল। তো মূলত মানে এই 12 ফিটের রাস্তা আর এদিকে আছে 12 ফিট, মানে মোটামুটি দুইটা মিলাইলে এটা এই জমির রাস্তা হয়েছে 24 ফিট। মানে 24 ফিট বলতে 25 ফিট তারা বলতেছে, আমি ধরছি 24 ফিট। 24 ফিটের একটা রাস্তা এটা, 24 ফিটের রাস্তা সহ এই জমি, এই যে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ স্কোয়ার, সুন্দর করে বাউন্ডারি করা জমি। এবং এখান থেকে আপনার 20-30 ফিট, মানে 50 ফিট দূরত্ব পাকা রাস্তা। এবং এখান থেকে ফ্যাক্টরিটা দেখা যায়। এই যে এটা ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি, ফ্যাক্টরিটা দেখা যায়। এবং এটা হচ্ছে বড় একটা রাস্তা। এবং এখান থেকে 1 কিলোমিটার সামনে হচ্ছে সলিংমোড় বাজার।
সলিমুর বাজার মোটামুটি অনেক ভালো একটা পরিচিত এলাকা। এবং সামনে হচ্ছে একটা না দুইটা ফ্যাক্টরি আছে এখানে, সামনে দুইটা ফ্যাক্টরি, এখানে সম্পূর্ণ ভাড়া চলে সুন্দরভাবে। এখান থেকে এই পর্যন্ত সরকারি রাস্তা এবং পার্সোনাল রাস্তা মিলায় মোটামুটি 25 ফিটের একটা রাস্তা এই জমিতে গেছে। তো 25 ফিটের রাস্তা মানে অনেক বড়, অনেক বিশাল একটা রাস্তা সহ এই জমিটা নিতে পারবেন। তো টোটাল হচ্ছে এখানে জমি আছে 19.25 শতাংশ জমি, সম্পূর্ণ বাউন্ডারি করা, নিষ্কণ্টক, নির্ভেজাল, এখনই রেজিস্ট্রি করা যাবে এরকম একটা জমি। এই হচ্ছে রাস্তা, 25 ফিটের রাস্তা। আপনার এখানে টোটাল জমি আছে 19.25 শতাংশ। প্রতি শতাংশ জমির দাম পড়বে মাত্র 2,50,000 টাকা, মাত্র 2.5 লাখ টাকা শতাংশ জমি এরকম জায়গায়, এরকম পজিশনে, মানে খুবই টাফ পাওয়া, খুবই টাফ। ওনাদের ইমার্জেন্সি, খুবই ইমার্জেন্সি, যার কারণে ওনারা জমিটা একটু কমিয়ে ছেড়ে দিতেছে। তো এরপরে হচ্ছে যারা হচ্ছে ডিরেক্ট অল্প সময়ের মধ্যে রেজিস্ট্রি করে নিতে পারবেন তাদের জন্য অবশ্যই একটা ভালো ছাড় থাকবে ইনশাল্লাহ। আর হচ্ছে যাদের জমিটা পছন্দ হয়, যারা জমি বাসা ভাড়া দিতে চান বা জমিটা রাখতে চান ভবিষ্যতের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাতেই যোগাযোগ করতে পারবেন। এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর হচ্ছে যারা সরাসরি ভিজিট করতে পারলে হয়তো জায়গাটা আপনাদের পছন্দ হবে। সন্ধ্যা হয়ে গেছে, হয়তো ভিডিওটা এতটা ক্লিয়ার না, কিন্তু জায়গাটা আসলে খুবই ভালো, খুবই সুন্দর একটা পজিশনে জায়গাটা। এখানে যে কোনো কিছু করতে পারেন এবং জায়গাটা একদম সম্পূর্ণ স্কোয়ার একটা জায়গা, সম্পূর্ণ স্কোয়ার জায়গা, খুবই সুন্দর জায়গা। ভালো থাকবেন সকলেই। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।